আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমাদের এই হসপিটাল হওয়ার কারণে যারা কাছে মানুষ আছে, যারা সাতকানিয়া যাইতে হয়তো চিকিৎসার জন্য, আজ ওদের জন্য হচ্ছে একটা সুবর্ণ সুযোগ, যার কারণে আমরা কাজ এটা চাকরিটা করার কারণে আমাদের যেমন অভিজ্ঞতা হচ্ছে, তেমন মানুষকে সুস্থ সেবা দেওয়ার জন্য যেন আরও সার্ভিস করতে পারে যেন।
বাংলা ভাষা হন ডাইরেক্ট ইবা হন আবার চট্টগ্রাম হাতে আর নবাজিব ইবা নবাজিব দে কিল্লি ইবা ক্লিয়ার দে ক্যাসেট এতলাই।
যার কারণে আমরা ভালো চিকিৎসা দিতে পারি। আমাদের হচ্ছে এটা করার উদ্দেশ্য মানুষকে ভালো সার্ভিস, ভালো করে সার্ভিস দেওয়া, রুগীদের সেবা করা। আর আমাদের হসপিটাল থেকে অন্যান্য হসপিটাল থেকে আমাদের হসপিটালে আধুনিক ডিজিটাল হচ্ছে যে জিনিসপত্রগুলো আছে তা আরও উন্নত মানের, যেন আমরা সব সময় মানুষকে হচ্ছে সেবা দিতে পারি সুন্দরভাবে।
জিনিসপত্র আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এই যে এখন অনারার বাংলা বাজারের মধ্যে মেডিকেল লাইন হইয়ে আসলে এটা জোন আছে, বিভিন্ন মানুষ দূর দূরান্ত দাগো হচ্ছে শহর সাতকানিয়া মেডিকেল একখান আসলে সিরিয়াল দইতা প্রতি আর একখান হইয়ে তাহলে আর এরিয়ার মানুষ সুযোগ সুবিধা পাইবে অন ইচ্ছা ডাক্তার দায় বেলায় বিষয় এনেকে আর একটা হন।
জি জি জি, আলহামদুলিল্লাহ। না, আমরা যে এখানে মির্জাখীলবাসী তথাকথিত সোনাকানিয়াবাসী, আমরা দীর্ঘদিন খুব দুরবস্থায় ছিলাম, যেহেতু আমাদের পার্শ্ববর্তী কোনো একটা হাসপাতাল ছিল না। এটা মির্জাখীল বাংলা বাজারে যেহেতু এটা অবস্থান হয়েছে, সেজন্য আমরা সোনাকানিয়াবাসী খুব আনন্দিত। আমরা আশা করি সবসময় আমরা একটা সেবা পেয়ে যাব। এখানে যারা শেয়ার হোল্ডাররা আছে, ওরাও দেখতেছি সব ভালো মানুষ। আশা করি সবাই একটা ভালো একটা এখানে ওই সুযোগ সুবিধা পাবে। শুধু সোনাকানিয়াবাসী না, পার্শ্ববর্তী যারা ইউনিয়ন ভিত্তিক আছে, মাদ্রাসা ইউনিয়ন আছে, বড়হাতি আছে, সবাই এদিকে আলহামদুলিল্লাহ এটা হওয়ার জন্য সবাই আনন্দিত। আমরা সবার সাথে যোগাযোগ করি। যেহেতু হঠাৎ একটা যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হলে আমাদের হয়তো সাতকানিয়া নিতে হয়, না হয় ওদিকে রাত বিয়ালে কোনো গাড়ি পাওয়া যায় না। এখন তো আলহামদুলিল্লাহ আমাদের হাতের নাগালে চলে আসছে একটা হাসপাতাল। সেজন্য আমরা আশা করি আমি শুদ্ধ সবাই আনন্দিত। আমরা যারা হাসপাতাল নির্মাণ করেছে ব্যবস্থাপকদেরকে ধন্যবাদ জানাচ্ছি সোনাকানিয়াবাসীর জন্য একটা ভালো একটা কল্যাণকর একটা ব্যবস্থা করার জন্য।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন না?
ভালো আছি যে।
অন সুতে কেন দিয়ে আমি তো টানাকা দিয়ে কি সমস্যা রসিদি টানা দিয়ে দে অনে অন তো অসুখ ইন হইয়ে দে তলি দি টানা দিয়ে দে না রসিদি ডাক্তারে।
আচ্ছা, অসুখ লাই রে। হ্যাঁ আয় আয়, ভালো লাগে।
আচ্ছা তো ইয়া কেন লাগে অনর সাহেব এটা বালা করে দেন না?
দের দের ইনশাল্লাহ, আল্লাহ দিলে দের, আল্লাহ দিলে।
হ্যাঁ তো ইয়া ন অনর তো কেন লাগে মেডিকেল?
আর তো বেশি আনন্দ হয়, বেশি আর খুশি লাগে।
হ্যাঁ খুশি লাগেন, শিষ্য বালা ফাইতে লাগিয়ন।
জি, চিকিৎসা ভালো পাই ইনশাল্লাহ, আল্লাহ দিলে।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বালা আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা অনে বালা তা এবার তো ডাক্তার সাহেব এখন তো গরু কিছু কি এবার রসিদি টানা দিয়ন ইয়ানোর বিষয়ে আর কি কিছু হন।
এন হইল অনর যাদের ওই লম্বার রেডিকুলোপ্যাথি, যাদের কোমরের সমস্যা, ডিস্কের সমস্যা, ডিস্ক এরকম ইয়া হয়ে যায়, হ্যাং হয়ে যায়, ওইটা আমরা কি করি, রিলিজ করে দিই মেশিন দ্বারাই।
জি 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 জি
এই মেশিন দ্বারাই আমাদের রুগী ভালো হয়।
জি
এর আগে আরও অনেক রুগী আসছে আমাদের এখানে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
জি জি জি
উনি একেবারে হাঁটতে পারতো না, আলহামদুলিল্লাহ আমাদের এখানে এসে হাঁটার সুযোগ হয়েছে।
জি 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 জি
আমাদের যেভাবে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা, আমরা আরও এগিয়ে যাওয়ার জন্য, মানে আমরা ভালোভাবে কীভাবে ট্রিটমেন্ট দিতে পারি এই চেষ্টায় আমরাই আছি।
জি জি ধন্যবাদ।
ধন্যবাদ।
ওনারা এই মেডিকেলের মধ্যে হ্যাঁ ডিজিটাল মেশিন, বিভিন্ন ধরনের মেশিন এনে না?
ইনশাআল্লাহ আমাদের এখানে যত ধরনের মেশিন লাগবে সব মেশিন আমাদের এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা ডিজিটাল, মানে আমাদের এখানে ভালো ভালো মেশিন দ্বারাই ফিজিওথেরাপি দেওয়া হয়।
জি জি জি
ফিজিওথেরাপি যে ধরনের কঠিন রুগী আছে ওইটাই আমাদের সলভ করা হয় আমাদের এখানে।
জি জি আচ্ছা আচ্ছা। তারপরে বিষয় আর একটা জিনিস দেখতেছি আপনাদের, এই যে এই জিনিসটা, এই যে এত বড় একটা লোহা এখানে বাজা দিয়েছে, এইটার কাজ কি? এটা তো ওই বিভিন্ন জায়গায় এরকম ঘুরাইলে কতগুলো রশি পড়ে, রশি পড়ে আপনার, এইটা কি কাজ?
এটা আমাদের কার্টিলেজ যেটা ফ্রোজেন শোল্ডার হয়, এটা লেগে যায় কার্টিলেজ, এটা আমরা ফ্রি করি এই ব্যায়াম দ্বারায়।
জি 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 জি
ফ্রোজেন শোল্ডার এই ব্যায়াম দ্বারায় আমরা কার্টিলেজ ফ্রি করে দিই। এটা ইনজেকশনের মাধ্যমে হয় ফ্রি, আর এটা ব্যায়ামের মাধ্যমে ফ্রি হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি। আর বলটা?
এটা আমাদের যাদের ওই স্ট্রোক করে ওদের এখানে বসে এটা আমরা যাদের হাত পা অবশ ওইটা দিয়ে আমরা ব্যায়াম করি।
হ্যাঁ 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 মানে এখানে মানে এগুলো আসলে আমরা কোনো মেডিকেলে দেখি না, বিভিন্ন কিছু এই যে দেখতেছেন আমরা, এই যে আমাদের ছোটবেলা আমরা এরকম বল দিয়ে খেলাধুলা করছি, এই ধরনের বল নিয়ে এগুলো আসলে সব পরীক্ষার বিষয়।
হ্যাঁ হ্যাঁ
আসলে মানুষের যে সময় আপনার হাত চলাফেরা করবে না, ওই সময় যদি আপনি সবসময় ব্যায়াম করতে থাকেন, দেখবেন আপনার ব্যায়ামগুলো ছুটে যায়। সেজন্য আসলে ওদের এমন জিনিস আনছে বিভিন্ন কাজের, এই যে বল, এই যে কতগুলা জিনিস ফিটিং করছে, এগুলাকে কেউ বুঝতে পারবে কি জিনিস? তারও আপনাদেরকে দেখাচ্ছে এই যে বিভিন্ন কিছু, এই যে সার্কেল, এটা কিন্তু আসলে সার্কেল না, এটা আপনার বিয়ের বাড়ি যেতে পারবেন না, বেড়াতে যেতে পারবেন না, এটা কিন্তু আপনার পার জন্য।
জি জি, আমাদের আরও জিনিস আছে।
এটা কি জন্য মূলত একটু?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের অনেক হ্যামস্ট্রিং যাদের এক্সারসাইজ করে, স্ট্রোক করে, যাদের পা অবশ, এটা আমরা সাইক্লিং করাই এটা দিয়ে।
জি জি জি।
হ্যাঁ,
এটা আরো বিভিন্ন কিছু দেখতেছি আপনাদের, এই যে কি কি গুঁড়ো,
আরও মেশিন আছে আমাদের, মেশিনারি আছে। এটা আমাদের যাদের বোনের সমস্যা হয়, হ্যাঁ, শর্ট ওয়েব, এটা শর্ট ওয়েব বলে আমাদের এখানে, ঠিক আছে।
হ্যাঁ এটা,
এটা বোনের সমস্যা যাদের হয়, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটার জন্য আমরা এটা ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ এটা
হ্যাঁ, ওটা পেন কমায়। এটাও একই কাজ, এটাও একই কাজ।
এগুলো, আচ্ছা
হ্যাঁ, পিছনেরটা এটা টাকশান, এটা টাকশান আমাদের, এটা টাকশান, সার্ভাইকাল টাকশান।
থাকসাম মানে
এটাকে আমরা সার্ভাইকাল, এটা দুই ধরনের আছে আমাদের, লম্বার টাকশান, একটা লম্বার টাকশান, একটা সার্ভাইকাল টাকশান, একটা ঘাড়ের আর একটা কোমরের, দুইটা আমাদের অপশন আছে এখানে।
মানে এটা রসি, হ্যাঁ মেশিন।
হ্যাঁ, এটা দিয়ে আমরা কাজ করি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক যারা সেতলজ্ঞ আসলে এটা অত্যাধুনিক মেশিন দেখছেন না, রশি বাঁধি বাঁধি মানুষের বিভিন্ন কিছু চিকিৎসা করে তো সন কি সুন্দর সুন্দর মেশিন।
আসসালামু আলাইকুম।
এই হন আসলে আরা বানাই দে মেশিন নয়, এই যারা বৈজ্ঞানিক তারা বানাই না আসলে মানুষের কিভাবে চিকিৎসা দিয়া পারিব এই ধরনের জিনিস তারা তৈরি করে এটা বিভিন্ন কিছু আনিয়ে না এই মেডিকেল লাইনের মধ্যে আয় আজ জীবন ন দেহিও বা জানা দেখছেন না, কমেন্ট করে জানাবেন, শেয়ার করে বেগুনের সেবার সুযোগ হইতে এই পুরা সাতকানিয়া এলাকার এই মানে বাংলা বাজার এলাকার হইতে ধরি বেগুনের সুযোগ সুবিধা ওনারা এলাকা থাকা মেডিকেল হইয়ে তো এখন কেন লাগারি এখন একটা করে বালা বালা লাগে ন।
জি। ভালো লাগে। জি।
তো এটা যদি বালা চিকিৎসা দেয় অনাতো তো শহর বন্দরে জানা পড়ার আর এলাকাল্লা বলি আর আল্লাহ এম বালা না মানে হ্যাঁ ঠিক আছে।
জি। না, ভালোই ভালোই।
অনেকটা কিছু হ্যাঁ আসসালামু আলাইকুম, বালা আছেন না?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আছি, ভালো আছি।
ওনার বাড়িতে আশেপাশে না?
আশেপাশে না, আদা মাদ্রাসা কান্দি।
আচ্ছা আচ্ছা, তো অন তো আগে ডাক্তার দেখা বেলা হঠাৎ যা হতো সাতকানিয়া শহরত যা হতে হাম বাংলা বাজার ইয়ান ওনারা তো কেন লাগে
জি। আর তো সাতকানিয়া যা হতে যে হতে বেশি সুবিধা হয়ে আলহামদুলিল্লাহ।
বেগুন আল্লাহ সুবিধা হবো না?
জি।
ঠিক আছে।
হ্যাঁ।